Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো। আর নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটাও আশা করি তোমাদের দেখতে খুবই ভালো লাগবে। আর আমার কিছু প্রবলেমের জন্য বন্ধুরা আমি বেশ কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি। আমার পাশের বাড়ি দাদু মারা গেছিলো সেই কারণে। আর এই ভিডিওটা না জানুয়ারি মাসের ভিডিও, তো এটা একটা বিয়ের ভিডিও। তো বিয়েটা ছিল আমার বোনের বান্ধবী, আর ওর দিদি হচ্ছে আমার বান্ধবী, তো ওর বিয়ে। তো কী কী করলাম না করলাম ওর বিয়েতে সমস্তটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে যতটা পেরেছি আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা, এটা হচ্ছে ওর বিয়ের 2-3 দিন আগের ভিডিও। তো আমি যেহেতু কাটোয়া গেছিলাম ওর জন্য গিফট কিনতে, তো সেই গিফটটা দেখো আমার নেওয়া হয়ে গেছে। আমি তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। আর দেখো এখানে বাড়ি নিয়ে চলে এসেছি, আর প্যাকিং করা হচ্ছিলো, তাই তোমাদের সঙ্গে আর গিফটটা শেয়ার করতে পারলাম না। তাও একটা শোপিস কিনেছিলাম, আর বাড়ির জন্য এখান থেকে একটা পুষ্পপত্র নিয়েছিলাম, তো যেহেতু আমাদের নেমন্তন্ন ছিল। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো দেখো ফাইনালি আমরা সকাল সকাল চলে এসেছিলাম ওদের বাড়ি, যেহেতু আমার বোন ওর বৃদ্ধির লুকটা আর গায়ে হলুদের লুকটা করেছিল তার জন্য। আর কীরকম পরিমাণ কুয়াশা ছিল সেদিন দেখছো, চারিদিকটা দেখো এখনও পর্যন্ত ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। তো চলো, আর দেখো ও গায়ে হলুদের জন্য বোন এবার ওকে রেডি করবে। এই সরি সরি, একটু ভুল বলে ফেললাম। প্রথমে না ওর বৃদ্ধির লুকটা করা হয়েছিল, যেহেতু ও ফটোশ্যুট করেছিল তার জন্য। আর দেখো এখানে বোন ওকে রেডি করছিল, আর তারই মাঝখানে আমি অল্প অল্প করে একটু একটু ভিডিও করেছিলাম। তারপর দেখো বন্ধুরা, এখানে বোন শাড়িটা পরিয়ে নেওয়ার পর দেখো ওর ফেস মেকআপটা শুরু করে দিয়েছিল। আর এরই মাঝখানে না ওকে শাঁখা পরাতে চলে এসেছিলো, তার জন্যে ও একবার নেমে গিয়েছিল। আর দেখো এখানে বসে রয়েছে ও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে।
A few moments later.
তো বন্ধুরা দেখো ওকে তো শাঁখা পরানো হয়ে গেছে, আর তারপর দেখো আবারও মেকআপটা শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এরপর দেখো ফাইনালি ওর মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ওকে কত সুন্দর লাগছে। আর এখানে ওর চুলের কার্লসগুলো বোন করে দিচ্ছিল। আর এখানে দেখো ফাইনালি ও ফটো শ্যুট করার জন্য বেরিয়ে এসছে। আর এখানে তারপর দেখো ওর বিয়ের যে তত্ত্বগুলো পাঠিয়েছিল সেগুলোই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এই তত্ত্বগুলোই বাইরে সাজানো ছিল, তো এগুলোরই একটু আমি ভিডিও করেছিলাম।
টাটা দিদি।
আর এখানে দেখো মাঝখানে আমার কাছে এখন পুচকু রয়েছে, তাই আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও পাশে থেকে কথা বলছিল। আর বন্ধুরা তারপর আর ভিডিও করা হয়নি, আমরা খেতে বসে পড়েছিলাম। আর এখানে দেখো খেতে বসে পড়েছি আমি আর বনু।
A few moments later.
তো বন্ধুরা দেখো, তারপর আর মাঝখানে না কোনো ভিডিও করা হয়নি। আর বোন দেখো ওর হলদি লুকটাও রেডি করে দিয়েছে। তো ওকে হলদি লুকে কেমন লাগছে আর বৃদ্ধি লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এরপর না বন্ধুরা আমরা চলে এসেছিলাম। আর এখানে দেখো এরপর ওর গায়ে হলুদ হয়েছিল, তো রেডি করা হয়ে গিয়েছিলো সমস্তটাই। তো গায়ে হলুদের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি বাড়ি চলে এসেছিলাম। আর এখানে দেখো ছান্নাতলাটা কত সুন্দর করে সাজিয়েছে। তো ভিডিওটা তোমাদের দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে একটু আমি শেয়ার করে দিলাম। তো চলো।
A few moments later.
বন্ধুরা দেখো মাঝখানে আর কোনো ভিডিও করিনি, এটা একদম সন্ধ্যের ভিডিও। তো আমি রেডি হয়ে গিয়েছিলাম ওদের বাড়ি যাওয়ার জন্য। তো চলো ওখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি ওদের বাড়ির কাছাকাছি। তো তোমাদেরকে দূর থেকে একটু গেটটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখো আমার বোনও রেডি হয়ে গেছে। তো এখানে ওর সব বান্ধবীরা রয়েছে। আর এখানে দেখো মা দাঁড়িয়েছিল। তো চলো। তো বন্ধুরা এই যে ওকে এখানেই বসানো হয়েছিল ছাদনাতলার সামনে। তো দেখো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর ওকে দেখো কি মিষ্টি লাগছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
A few moments later.
তো বন্ধুরা তারপর আর কোনো ভিডিও করিনি, ওখানেই একটু দাঁড়িয়েছিলাম। আর তারপর দেখো মা আর আমি এখানে খেতে বসে পড়েছিলাম। বুনু যেহেতু আমাদের সঙ্গে বাড়ি আসেনি, তাই ও ওর বান্ধবীদের সাথে খেয়েছিল। আর তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করার পর এখানে মা আর আমি চলে এসেছিলাম ওর বরকে দেখার জন্য। তো বন্ধুরা আগের দিন আর কোনো ভিডিও করা হয়নি। তারপর মা আর আমি খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে ওদের রিসেপশনের দিনের ভিডিও। তো দেখো আমি আর বনু যেহেতু ওদের রিসেপশনে গিয়েছিলাম, তো ফাইনালি আমরা রেডি হয়ে চলে এসেছি। আর এখানে দেখো বাসটা ছেড়েও দিয়েছে। তো আজকেও যতটা পারবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো চলো। তো বন্ধুরা তারপর তো আর ভিডিও করিনি। আর দেখো বাসে থেকে নামার পর না বন্ধুরা কিছুটা হেঁটে যেতে হয়েছিল। আর লাইটিং দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমরা কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, তো চলো একবারে বিয়ের বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এখানে দেখো ওকে কি মিষ্টি লাগছে দেখতে। তো ওদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো ওকে যে জায়গাটায় বসিয়েছিল সেই জায়গাটাও দেখতে খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো ও ওর বাড়ির সবার সঙ্গে ফটোশ্যুট করছিল। তো আমি যতটা পেরেছি ভিডিও করেছি আর তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা এরপর দেখো সবাই মিলে এখানে ডান্স করছিল।
আর ওর বিয়েতে না আমরা খুব আনন্দ করেছি, অনেক মজা করেছি। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখো, এখন আমরা ফাইনালি খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এরপরই বাড়ি চলে এসেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।